নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে ১০ ও ৫ কিলোমিটার। নদী পথে ৪৫ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? অর্থাৎ নৌকার বেগ ঘন্টায় ১০ কিলোমিটার এবং স্রোতের বেগ ৫ কিলোমিটার। নদী পথে ৪৫ কিলোমিটার পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? অর্থাৎ ৪৫ কিলোমিটার নৌকাটি একবার ৪৫ কিলোমিটার স্রোতের অনুকূলে যাবে এবং পরবর্তীতে ৪৫ কিলোমিটার স্রোতের প্রতিকূলে ফিরে আসবে। যাওয়া এবং আসার মাঝে কত সময় লাগবে তা আমাদের নির্ণয় করতে হবে। সমাধান। আমরা জানি স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান ১০ যোগ ৫। এইখানে কার্যকরী গতিবেগ আমরা নির্ণয় করছি এবং এইখানে দেয়া রয়েছে নৌকার প্রকৃত গতিবেগ ১০ কিলোমিটার এবং স্রোতের গতিবেগ ৫ কিলোমিটার। অতএব নৌকার কার্যকরী গতিবেগ ১৫। আবার আমরা জানি স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান ১০ বিয়োগ ৫। অর্থাৎ পূর্বে আমরা নির্ণয় করেছি অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ, এবার আমরা নির্ণয় করছি প্রতিকূলে কার্যকরী গতিবেগ। অতএব নৌকার কার্যকরী গতিবেগ সমান ৫। অনুকূলে নৌকাটি ১৫ কিলোমিটার যেতে সময় লাগে ১ ঘন্টা। অনুকূলে নৌকাটি ১ কিলোমিটার যেতে সময় লাগে ১/১৫ ঘন্টা। অনুকূলের নৌকাটি ৪৫ কিলোমিটার যেতে সময় লাগে ১ গুণন ৪৫ ভাগ ১৫ ঘন্টা সমান ৩ ঘন্টা। প্রতিকূলের নৌকাটির ৫ কিলোমিটার যেতে সময় লাগে ১ ঘন্টা। প্রতিকূলের নৌকাটির ১ কিলোমিটার যেতে সময় লাগে ১/৫ ঘন্টা। প্রতিকূলের নৌকাটির ৪৫ কিলোমিটার যেতে সময় লাগে ১ গুণন ৪৫ ভাগ ৫ সমান ৯ ঘন্টা। অতএব ৪৫ কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করে ফিরে আসতে সময় লাগবে ৩ যোগ ৯ সমান ১২ ঘন্টা। উত্তর ১২ ঘন্টা।